মহালয়ার সকালে মর্মান্তিক ঘটনা ঘটে বাঁশদ্রোণীতে। পেলোডারে পিষে প্রাণ যায় নবম শ্রেণীর পড়ুয়ার। বুধবার দিনভর বিক্ষোভ অশান্তির পর বৃহস্পতিবার নতুন করে কোনো উত্তেজনা তৈরি না হলেও এলাকায় চাপা ক্ষোভ রয়েছে। ছাত্রের মৃত্যুর পরেই বিক্ষোভে উত্তপ্ত হয় বাঁশদ্রোণীর দীনেশনগর এলাকা। স্থানীয়দের দাবি ছিল স্থানীয় কাউন্সিলরকে ঘটনাস্থলে আসতে হবে। বৃহস্পতিবারও অন্তরালে 113 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিতা কর মজুমদার। বৃহস্পতিবার সকাল থেকেই এলাকায় বাড়তি পুলিশি টহলদারি চলছে, পাশাপাশি চলছে রাস্তা তৈরির কাজ। অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তা সারাইয়ের কাজ চলছে। রাস্তার দুর্বিষহ অবস্থাতেও নজর পড়েনি কারো। এলাকাবাসীর অভিযোগ, তরতাজা প্রাণ চলে গেল, রাস্তা চলার উপযুক্ত নয়, প্রাণ হাতে নিয়েই নিত্য যাতায়াত করতে হয়।
বছর ধরে আমাদের রাস্তার এরকমই অবস্থা, এরকমভাবেই কষ্ট করে আমাদের যেতে হচ্ছে। শুধু আমাদের এই দীনেশনগর নয়, আমাদের আপ টু ওইদিকে 113 নম্বর ওয়ার্ড থেকে 35 নম্বর ওয়ার্ড, ওইদিকে প্রচণ্ড বেহাল অবস্থা।
করছি আমরা এইভাবেই করছি, আমাদেরও জীবন ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে এইভাবে, বাচ্চা নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে কখনো চাকা স্লিপ খাচ্ছে, এই হচ্ছে। কি বলবো, আমরা একা বললে তো হবে না, সবাইকে মিলে বলতে হবে না।
সন্তান হারিয়ে শোকস্তব্ধ পরিবার। মৃত পড়ুয়ার দিদার দাবি, সাইকেল নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল, তাহলে কিভাবে ঘটনা ঘটল? জেসিবি লেবাররা মদ্যপ অবস্থায় চালাচ্ছিল বলে অভিযোগ করেন তিনি। দোষীর শাস্তি চান মৃতের পরিবার।
চলে গেছে পেটিকে কার কাছে কমু? কাউন্সিলর আসে না, যার সঙ্গে দুটো কথা বল, মেয়েও আসে নাই, কার সঙ্গে কথা বলবো আমরা? বলার অবস্থা আমাদের রাখে না, কি বলবো।
রাস্তার তো ওই অবস্থা সারা।
এই তো কয়েক বছরই রাস্তার ওই অবস্থা।
4-5 বছর ধরেই পড়ে আছে এরকম করে।
হ্যাঁ, পড়ে আছে। আমি চাই আমার নাতি আজকে চলে গেছে, কাল তো আর একজনের তাও চলে যাইতে পারে। সেইটা না যায়, রাস্তাটা আপনারা ঠিক করুন, আপনারা আর পাঁচজনেরও বাঁচান।
বৃহস্পতিবার রাজপুর সোনারপুর পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত ছাত্রের পরিবারের সঙ্গে দেখা করতে যান। মৃতের পরিবার 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। কাউন্সিলর দেবব্রত মণ্ডল জানান, খুব দুর্ভাগ্যজনক ঘটনা, ব্যক্তিগতভাবে পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন।
ধরুন আপনি 14-15 বছর বয়সের ছেলে, দামাল ছেলে, ক্লাস 9-এ পড়ে। এখানে মানে কি বল, এই বিষয়টা নিয়ে আমার কিছু ভাষা নেই, আমার বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু কালকে জানার পরপর থেকেই, আমি 7:30 ম্যাক্সিমাম খবর পেয়েছি। জানার পরে একদম আমি আমার কয়েকটা ছেলেদের নিয়ে আমি টোটাল থানার সমস্ত পেপার ওয়ার্ক আমি করেছি। শ্মশানে আমি গেছি। শুধু তাই না, শ্মশানে যাওয়ার আগে আমাদের যে মর্গ যেটা রয়েছে না, কাটাপুকুর, সেখানেও আমি গেছি।
বুধবার সকালে টিউশনি পড়তে গিয়েছিল নবম শ্রেণীর পড়ুয়া সৌম্যশীল। দীনেশনগর অটো স্ট্যান্ডের কাছে জেসিবি পিষে দেয় ওই ছাত্রকে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এরপরে উত্তপ্ত হয় পরিস্থিতি। News time.